আসসালামু আলাইকুম সম্মানীয় দর্শক শ্রোতাবিন্দু, এসএ নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম ভিয়েতনাম মাল্টার চারা। দেখুন প্রত্যেকটি গাছে কত সুন্দর মালটা ধরেছে। এই ধরনের মালটা সহ আপনারা যদি চারা ক্রয় করতে চান অবশ্যই আমাদের এসএ নার্সারিতে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমাদের সঙ্গে কথা বলে আপনারা এই ধরনের সুন্দর শৌখিন গাছগুলো নিতে পারবেন। দেখুন এই গাছগুলো, একটা গাছ সাড়ে চার ফিট হাইট, প্রত্যেকটা গাছে প্রায় পঞ্চাশ পিসের মতো মালটা ধরে আছে। এ ধরন এরকম মালটা ধরন অবস্থায় চারা আপনারা যারা ক্রয় করতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এসে নার্সারিতে এরকম অনেক চারা রয়েছে, আপনারা যদি কেউ নিতে চান নিতে পারবেন।
আপনারা যারা চারা নিয়ে সফল হতে চান অবশ্যই আমাদের কাছ থেকে এই ধরনের সুন্দর শৌখিন চারা পাবেন।
দেখুন কত সুন্দর। সবার মাঝ থেকে বিদায় নিচ্ছি। আসসালাম।